তৈরি পোশাকের পর সবচেয়ে সম্ভাবনাময় হলেও নানা জটিলতায় এগোতে পারছে না চামড়া খাত। গেল পাঁচ বছরে প্রক্রিয়াজাত চামড়ার রপ্তানি আয় ছিল গড়ে বারো কোটি তেইশ লাখ ডলার। চলতি অর্থ বছরের এপ্রিল পর্যন্ত দশ মাসে এই আয় দশ কোটি ডলার, যা বছর ব্যবধানে আট শতাংশ কম। ব্যবসায়ীরা বলছেন, চামড়া শিল্পের উন্নয়নে বড় বাধা সাভারের কেন্দ্রীয় বর্জ্য পরিশোধনাগার বা সিইটিপি। এটি পুরোপুরি চালু না হয় মিলছে না আন্তর্জাতিক সনদ, বাধ্য হয়ে কম দামে রপ্তানি করছেন চামড়া।
আমরা এলডব্লিউ সার্টিফিকেট ছাড়া বিশ্ব দরবারে টিকতে পারবো, বিজনেস করতে পারবো না। এবং চায়না কয়েকজন কাস্টমার আছে, চার পাঁচজন কাস্টমার হাতে গোনা, ওরাই সিন্ডিকেট করে মালটা নিয়ে যাচ্ছে। প্রতি বছর লস দিতে দিতে আমার দেওয়ালে পেট হয়ে গেছে।
সিইটিপির সবগুলো মেশিন সচল হয়েছে উল্লেখ করে কর্তৃপক্ষ জানায়, ইইউর তত্ত্বাবধানে বর্জ্য ব্যবস্থাপনার একটি রোডম্যাপ দ্রুত পাওয়া যাবে, সহজে মিলবে এলডব্লিউজি সনদ। তবে সংকট নিরসনে বেসরকারি অংশীদারিত্বের পরামর্শ বিশ্লেষকদের।
স্লাজ ম্যানেজমেন্ট সিস্টেম আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। ডিওয়াটারিং মেশিন আগে একটা চালু ছিল গত বছর, এখন এটা আমরা নয়টা সম্পূর্ণই আমরা চালু করেছি। পাশাপাশি অ্যাডিশনাল ড্রাইভেটটা আমাদের এই তিরিশে মের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
From Nestle.
আমরা এত বছর ধরে এই সার্ভিসটা ঠিক মতো দিতে পারিনি, এখনও কমপ্লেন রয়ে গেছে। তাহলে কেন আমরা ওখানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ করতে পারবো না? যদি ওখানকার যারা মানে বিনিয়োগকারী আছেন তারা যদি একসাথে এসে এটাকে চালাতে পারেন, যে তারা ম্যানেজমেন্টে গেল, সরকারের ওখানে ইনভলভমেন্ট থাকলো, আমি মনে করি এটা খারাপ পদ্ধতি না।
কাঙ্ক্ষিত রপ্তানি না হওয়ায় ব্যবসা টিকিয়ে রাখতে আসছে বাজেটে রাসায়নিক আমদানিতে ভ্যাট কমানো ও চামড়া ক্রয় বিক্রয়ে উচ্ছে কর মওকুফ চান উদ্যোক্তারা।
আমাদের যে ইম্পোর্ট ডিউটি আছে এটা অল ইন অ্যাভারেজ ধরেন আপনার থার্টি ফাইভ পার্সেন্টের মতো, এবং সেটা কিন্তু আমাদের কস্টের সাথে অ্যাড হয়, এবং সেখানে আমরা কিন্তু আমাদের ইন্টারনাল একটা কম্পিটিশনের যেমন সম্মুখীন হচ্ছি, তেমনি আমরা বহির্বিশ্ব আমরা কিন্তু কম্পিটিটিভ প্রাইসে চামড়া বিক্রি করতে পারছি না।
বিটিএর তথ্য, এলডব্লিউজি সনদ না থাকায় চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানিতে বছরে প্রায় পঞ্চাশ কোটি ডলার আয় হারাচ্ছে বাংলাদেশ। চামড়া শিল্পকে পরিবেশ বান্ধব করার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেনি সাভারের কেন্দ্রীয় বর্জ্য পরিশোধনাগার কেন্দ্র। এর ফলে এলডব্লিউজি সনদ প্রাপ্ত হতে বাধাগ্রস্ত হচ্ছেন এ খাতের উদ্যোক্তারা, পাশাপাশি কমছে বৈদেশিক আয়। এম এস আরিফিন, সময় সংবাদ, হেমায়েতপুর, সাভার।